সে কি আমার ঘরের জামাই যে আমাকে গায়ে হাত তুলবে? কিসের জন্য হাত তুলবে? আমরা রোজা থেকে আমাদেরকে নামাজ পড়তে না, আমাদের জায়নামাজ করে নাই বলে কি এখানে কিসের ইমানদারি করা? প্রত্যেকটা মেয়েকে কুপ্রস্তাব দেয়, কিসের জন্য করবে? মেয়েরা কি বাইরে কাজ করতে যাবে, দেহ ব্যবসা করার জন্য আসে? তার সঙ্গে বলেছে স্যার আমি করিনি, পরে করে দেবো। এটা কেন বললাম তাকে আমি? এটাতে সে আমার উপর চড়ে আমাকে ওখানে মেরে দেয়, ওখানে মারে। ওখান থেকে আমি যখন খাতা খুঁজতে আসি স্টোর রুমে, সেখানেও আমাকে মারে। ওখান থেকে মারে যখন বের হয়েছে আমার পিস পিস তার এসে শোরুম পর্যন্ত আমাকে মেরে ইয়ার থেকে বের করে দেয়। আমাকে তালা মারে বললে তুই কি করতে পারবি কর। আর এখানে প্রত্যেকটা মেয়েকে নিয়ে আসে, এটা তার ছেলে তার প্রতিবাদ করে, প্রতিবাদ করার জন্য তার ছেলের সঙ্গে গন্ডগোল হয়। এটা কিছুদিন আগে গন্ডগোল হয়েছিল, এটা তার মাঝখানে আমি এসে থামিয়েছি। বাসায় থেকে রান্না করে খাবার খেয়ে এই মানুষকে আমি খাবার খাইয়েছি। হ্যাঁ, সে আমাকে কেন আমার গায়ে সে হাত তুললো? কিসের জন্য সে আমার গায়ে হাত তুললো? কেন হাত তুললো? তার অধিকার কি? সে কি আমার ঘরের জামাই যে আমাকে গায়ে হাত তুলবে? কিসের জন্য হাত তুলবে? আমরা রোজা থেকে আমাদেরকে নামাজটা পড়তে না, আমাদের জায়নামাজ করে নাই বলে কি এখানে কিসের ইমানদারি করা? নামাজটা পড়তে দেয় না, সে মুসলিম মুসলমান না? আমাদেরকে রোজা থাকতে দিবে না, আমাদেরকে ইফতার এনে দেয় না, কিসের জন্য দিবে না? সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত ডিউটি করবো, আমাদের সারাদিন রোজা থেকে রোজা ইফতার করে লাগবে না, সেটা আমাদেরকে করতে দেয় না। যখন আমি শোরুমে আসি, আমার শোরুমে রাজশাহী সিল্ক গার্মেন্টসের শোরুমে যেগুলো কাজ থাকে যাবতীয় আমি সব কাজগুলো করি। করার পরে আমি দশ মিনিট বসি, বসার পরে স্যার আমাকে ভেতরে ডাকে ফোন দিয়ে যে তুমি একটু ভেতরে আসো। শফিকুল ইসলাম বেলাল কারখানার মালিক। সেখানে আমি যাই, সেখানে আমাকে শাড়ির স্টকের কথা বলে। তা আমি বলছি স্যার স্টক তো আমার করা হয়নি, যেহেতু আমি তিন বছর চলে গেছিলাম, পরে আবার আসছি, নতুনভাবে আমাকে কিছু বোঝাই দেয়নি। আমি বোঝাচ্ছি স্যার আপনাকে আমি পরে করে দেবো। আমি যে কথাগুলো বলছি সে আমার সহকর্মী হচ্ছে মিম, সেটা সেখানে দাঁড়িয়ে ছিল, আমি এভাবেই কথা বলছিলাম স্যারকে। আমি যে স্যারের সঙ্গে বলেছি স্যার আমি করিনি, পরে করে দেবো, এটা কেন বললাম তাকে আমি? এটাতে সে আমার উপর চড়ে আমাকে ওখানে মেরে দেয়, ওখানে মারে। ওখান থেকে আমি যখন খাতা খুঁজতে আসি স্টোর রুমে, সেখানেও আমাকে মারে। ওখান থেকে মারে যখন বের হয়েছে আমার পিস পিস তার এসে শোরুম পর্যন্ত আমাকে মেরে ইয়ার থেকে বের করে দেয়। আমাকে তালা মারে বললে তুই কি করতে পারবি কর। আর সে প্রত্যেকটা মেয়েকে কুপ্রস্তাব দেয়, কিসের জন্য করবে? মেয়েরা কি বাইরে কাজ করতে যাবে, দেহ ব্যবসা করার জন্য আসে? প্রত্যেকটা মেয়েকে সে কুপ্রস্তাব দেয়, কেন দিবে? কিসের জন্য দিবে?
আচ্ছা, কুপ্রস্তাব কি আপনাকে দিয়েছিল?
হ্যাঁ আমাকে দিয়েছে।
কি বলেছে?
আমি সে আমার সঙ্গে রিলেশন করতে চাই, আমি করতে দিই না বিধায় সে আমার সঙ্গে এই ব্যবহারগুলো করছে। আজ কয়দিন থেকে এই ব্যবহারগুলো করছে। আর হচ্ছে আর আমাকে বেতন দেয়নি, আমি ওনার কাছ থেকে বেতন পাবো, বেতন দেয়নি। কিছুদিন আগে সে আমাকে, আমি বাইরে গেছিলাম, ওখানে আমি দশ হাজার টাকা দিয়েছে। সে আমার গত তিন বছর আগে যে আমাকে দুই মাসের বেতন দিয়েছিল না, ও সাক্ষী, দুই মাসের বেতন দিয়েছিল না আমাকে। ওই দুই মাসের বেতনের ভিতরে আমাকে দশ হাজার টাকা সে আমাকে দেয়, সে টাকা সে আমাকে এখন তুলে ধরে, কিন্তু সেটাও তো আমার বেতনের প্রাপ্য থেকে আমাকে টাকা দিয়েছে। তাহলে কেন সে আমার গায়ে হাত তুলবে? সে একটা মালিক, কেন সে কর্মী কর্মীর গায়ে হাত তুলবে? সে ওদিকে তাকে কে দিয়েছে?
আচ্ছা, এখানে কতদিন?
আমি আমি এর বিচার চাই।